বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ইব্রাহিমের প্রথম নাম্বার আয়াতে বলেন, কোরআন এমন এক গ্রন্থ যা আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসে। অর্থাৎ যারা এই কোরআনের ছায়াতলে আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে অন্ধকারের থেকে তাদেরকে আলোর দিকে নিয়ে আসবে, হেদায়েতের দিকে নিয়ে আসবে। ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে শোনাই, যারা কোরআনের ছায়াতলে আসে আল্লাহ পাক তাদেরকে কীভাবে হেদায়েত দান করে। সারা পৃথিবী ভ্রমণকারী একজন মানুষ, যার নাম হলো হাফেজ ইবনে বতুতা। এই ইবনে বতুতা তিনি তার সফরনামায় ইবনে বতুতার ভিতরে একটি ঘটনা লেখেন। তিনি গরম সারা পৃথিবী ভ্রমণ করতে করতে এক পর্যায়ে তিনি মালদ্বীপ গেলেন। মালদ্বীপ যাওয়ার পরে সেখানে দেখলেন যে আজানের সময় যখন হয় তখন চতুর্দিকে কোরআনের শুধু আজানের আওয়াজ, আজানের দবনি। তখন ওই হাফেজ ইবনে বতুতা তিনি চিন্তা করলেন, এই সারা মালদ্বীপের ভিতরে চতুর্দিকে নদী, এই মাঝখানে এত সুন্দরভাবে ইসলাম কিভাবে প্রচার হলো, কিভাবে আসলো, তার মনে জানার জন্য আগ্রহ জাগলো। তখন একজন বৃদ্ধ মানুষকে জিজ্ঞাসা করলো যে বাবা, যে আপনাদের দেশে ইসলাম কিভাবে প্রচার হলো? তখন ওই বৃদ্ধ লোক বলতেছে, এটা লম্বা ঘটনা। হ্যাঁ, তখন বলতেছে ঠিক আছে একটু বলেন। তখন বলতেছে যে আমাদের এই হ্যাঁ মালদ্বীপ সমুদ্র দিয়ে এরকম একটি আরব জাহাজ চলে যাইতেছিল যাইতেছিল যখন প্রচণ্ড নদীতে যখন ঝড় উঠল তখন সমস্ত এরকমভাবে জাহাজের চারা ছিল, সবাই ডুবে মরে যায়। একটা লোক সে আমাদের এই তীরে আসে, তার নাম ছিল হাফেজ আবুল বারাকাত। এই হাফেজ আবুল বারাকাত যখন আমাদের এদিকে আসে, আমাদের মালদ্বীপে উঠে, তখন তার বাসা কেউ বুঝে না। তখন তিনি এমন একজন বাড়িতে গেলেন, এমন এক বাড়িতে গেলেন যে বাড়িতে যাওয়ার পর একজন বৃদ্ধ মা আর একটা মেয়ে আসে। তখন তিনি থাকতেছে, খাইতেছে, চলতেছে। হ্যাঁ, এরকমভাবে ওই মালদ্বীপের নিয়ম ছিল প্রতি বছর হ্যাঁ লটারির মাধ্যমে যে সুন্দর নারী তাকে, মেয়ে তাকে, ওই মেয়েটাকে সাজিয়ে সুজিয়ে দেয়। হ্যাঁ, ওই মেয়েটাকে ওই মালদ্বীপের সমুদ্রের ভিতরে হ্যাঁ বড় একটা এরকম ঘর আছে, ওই ঘরে রেখে আসে। পরের দিন যায় লাশ আনে। তখন সিরিয়াল অনুযায়ী ওই বৃদ্ধ মার মেয়ে তার লটারি আসলো। যে হাফেজ আবুল বারাকাত তিনি রাত্রে কাজ থেকে আইসা দেখে মা মেয়ে দুইজন জড়িয়ে ধরে একে অপরকে কাঁদতেছে। হাফেজ হাফেজ আবুল বারাকাত বলল, মা কি হয়েছে আপনার? যে আজকে নির্ঘাত আমার মেয়ের মৃত্যু হবে। কেন? যে আজকে লটারির মাধ্যমে আমার মেয়ের নাম বাড়ছে। হাফেজ আবুল বারাকাত বলে, মা আপনি চিন্তা করিয়েন না, আমি অত্যন্ত সুন্দর মানুষ, এখনও দাড়ি হয় নাই, আমাকে সাজিয়ে গুছিয়ে দেন, আমাকে ওদের হাতে উঠিয়ে দেন। তখন ওই মহিলা রাজি হলো। হাফেজ আবুল বারাকাতকে সাজিয়ে হ্যাঁ শাড়ি পোশাক পরিয়ে তাকে উঠিয়ে দিল। এরপরে পুলিশেরা যায়া ওই নদীর ভিতরে ওই ঘরে রাইকে আসলো। রাইকে আসার পরে রাত যখন বারোটা হয় তখন ওই মাল দ্বীপের মাঝখান থেকে, সমুদ্রের মাঝ থেকে একটা দেও আয়সা আক্রমণ করতে চায়, কিন্তু হাফেজ আবুল বারাকাত সূরা ইয়াসিন তেলাওয়াত শুরু করে দিল। সূরা ইয়াসিন পড়তেছে পড়তেছে, যখন আসে তখন তেলাওয়াত বাড়িয়ে দেয়। এরকমভাবে রাত্র শেষ। সকালবেলা গেল, যাওয়ার বেলা পুলিশেরা দেখতেছে একটা পুরুষ লোক দাঁড়িয়ে রয়েছে। তখন পুরুষেরা জিজ্ঞাসা করতেছে, কী ব্যাপার, তুমি না মেয়ে ছিলা? ক না, আমি মেয়ে ছিলাম না, আমি পুরুষই ছিলাম। তখন ওরা বলতেছে, ঠিক আছে চলো। এবার তাকে নিয়ে ওই মালদ্বীপের বাদশার কাছে নিয়ে যাবে। তখন ওই হাফেজ আবুল বারাকাত বলতেছে, তুমি আগে বলো তোমার এই ঘটনাটা কীভাবে, তুমি কেমনে বাঁচলা? তখন বলতেছে, তোমাদের সাথে আমার বইলা কোনো লাভ নাই, চলো হ্যাঁ আমরা আমি তোমাদের বাদশার কাছে বলবো। এরপরে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে বাদশা বলতেছে যে তুমি কিভাবে বাঁচলা? ঠিক আছে ছেলে, তুমি কিভাবে বাঁচলা? কয়, বাদশা জাহাপনা, আমি মহাগ্রন্থ কোরআন থেকে তেলাওয়াত করতেছিলাম, করতে করতে আমি যখন তেলাওয়াত শুরু করি দানবটা আমার দিকে আসতে চায়, কিন্তু আসতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেছেন। ক আমার বিশ্বাস আসে না, অর্ধেক হয় অর্ধেক হয় না। হাফেজ আবুল বারাকাত বলেন, বাদশাহ জাহাপনা, আপনার যদি বিশ্বাস না হয় আপনি কি বলেন? হাফেজ আবুল বারাকাত এই কথা বলার পরে এবার বাদশাহ বলতেছে, আমার পরিপূর্ণ বিশ্বাস হবে যখন তুমি আবারও যখন সামনের বছর তোমাকে রেখে আসবো, আর তুমি যদি জীবিত জীবিত ফিরে আসতে পারো তাহলে তোমার কথা বিশ্বাস হবে। হাফেজ আবুল বারাকাত বলে, ঠিক আছে বাদশাহ জাহাপনা, আপনার শর্ত আমি মেনে নিলাম, কিন্তু আমি যদি ফেরত আসি তাহলে আপনি কি, আপনার আপনি আমার জন্য কি প্রতিদান? তখন বাদশাহ বলতেছে, তাহলে তুমি যেই ধর্মে আসো আমিও সেই ধর্মে চলে যাব। তখন হাফেজ আবুল বারাকাত বলে, ঠিক আছে। এবার ক্রমান্বয়ে আবার নতুন বছর চলে আসলো, হাফেজ আবুল বারাকাতকে রেখে আসলো। এরকমভাবে রাত্রে যখন রেখে আসে হাফেজ আবুল বারাকাত এরকম দেও আসতেছে আসতেছে, এরকম হাফেজ আবুল বারাকাত সূরা ইয়াসিন তেলাওয়াত শুরু করে, আসতেছে আসতেছে তেলাওয়াত শুরু করে, কিন্তু আসতে পারে না। হ্যাঁ, এরকম রাত্র শেষ হয়ে যায়। সকালবেলা পুলিশেরা যায়, আবার যখন তাকে নিয়ে আসে মালদ্বীপে, তখন বাদশার কাছে নিয়ে আসার পরে এবার বাদশাহ বিশ্বাস করলো। তখন হাফেজ আবুল বারাকাত বলল, বাদশাহ জাহাপনা, এবার আমার শর্ত পূরণ করুন। বাদশাহ জাহাপনা বলে, ও হাফেজ আবুল বারাকাত, আমার আমার বিশ্বাস হয়েছে, এখন আমি এবং আমার মালদ্বীপে যত মানুষ আছে আমি এই মুহূর্তে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম, আর আমি কোরআনের ছায়া তলে চলে আসলাম। আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, আমরাও যদি কোরআনের ছায়া তলে চলে আসি, আল্লাহ পাক আমাদের জীবনকে অন্ধকার কারাচ্ছন্ন থেকে হ্যাঁ একটা সুন্দর জীবন আমাদেরকে দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের ছায়া তলে আসার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।